আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আর্জেন্টিনার জন্য শুভকামনা, কারণ কোপা আমেরিকার ফাইনাল কলম্বিয়ার সাথে। এটা কলম্বিয়া না তো, এটা ব্রাজিল যতগুলো সাপোর্টার আছে সবাই কিন্তু এখন ক্রোমবাজিল, এটা হয়েছে ক্রোম বাজিল, মাথায় রাখতে হবে ক্রোম বাজিল। সবাই এখন সাপোর্ট করবে কলম্বিয়াকে, কারণ আজকে জ্বালায়া পুরায়া একটা গান আছে না, সব এইরকম মানে আংরা আংরা হইতে হইতে ওরা গর্তের ভিতরে গেছে। আজকে রাত্রে তারা দোয়া করবে, প্রার্থনা করবে যেন আর্জেন্টিনা হেরে যাক, যেন আর্জেন্টিনার কোপাইয়া দেখ, এটা তারা চাইবে। অবশ্যই তারা আজকে ক্রমবাজিল করবে, আজকে তারা কলম্বিয়ার সাপোর্ট থাকবে। অতএব আর্জেন্টিনার জন্য সবচেয়ে শুভকামনা থাকবে। ডি মারিয়ার এটা শেষ খেলা, আশা করি ডি মারিয়া ভালো একটা পজিশন আজকে দাঁড়াবে। মার্টিনেজ ওফ অসাধারণ, যার কথা নাই বললেই না। যদিও আমি আসলে সত্যি কথা বলতে কোনো দলই সাপোর্ট করি না, তবে আমি একজন জার্মান ফ্যান হিসাবে অবশ্যই আমি কিছুটা হইলেও আর্জেন্টিনাকে সাপোর্ট করি। মেসি ভক্ত যেহেতু যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আপনারা কমেন্টেও জানাবেন ভালো মন্দ। আমি জানি আগামী দিন আপনাদের মুখে হাসি ফুটবে অবশ্যই, কারণ একটা জিনিস মনে রাখতে হবে, কলম্বিয়া 28টা ম্যাচ টানা হারে নাই, সব জিতে আসছে। এটা কি শেষ হারবে না জিতবে? তবে আরেকটা জিনিস, কলম্বিয়ার যেই ম্যাচটা আর্জেন্টিনার সাথে হেরেছিল মনে আছে সেই কথা, এটা কিন্তু আবার প্রতিশোধ নেওয়ার একটা পালা। তবে আমার বিশ্বাস, আমার কনফিডেন্স, আর্জেন্টিনার কাছ থেকে কোপা আমেরিকার দ্বিতীয়বারের শিরোপাটা নেওয়াটা খুবই টাফ, মানে একাধারে যে দ্বিতীয়বার যে শিরোপাটা, এটা নেওয়াটা খুবই কঠিন হবে। আমার বিশ্বাস থাকবে, আমার প্রার্থনা থাকবে, বা আমার যারা ফ্যান ফলোয়ার বা বন্ধু বান্ধব আছেন, অবশ্যই আর্জেন্টিনার সাপোর্টার যারা আছেন তারা ফুরফুরে মেজাজে আছেন। আশা করি সকালবেলা তাদের একটা সুন্দর একটা পার্টি হবে, তাদের একটা চিল হবে, তাদের একটা আনন্দ হবে, সেটা আমার বিশ্বাস আছে। আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়ারের জন্য সবচেয়ে শুভকামনা থাকবে এবং আপনারা ভালো কোনো কিছু করবেন কলম্বিয়ার সাথে। তবে হ্যাঁ, এই খেলাটার ভিতরে কিন্তু মারাত্মক ধরনের ফাউল হবে, ফ্রি কিক হবে, এমন ধরনের মানে খেলাটা এত উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল হবে কল্পনার বাইরে। কারণ ক্রোমবাজিল তো, ক্রোমবাজিল কিন্তু ছেড়ে দেওয়ার মতো না, ওরাও কিন্তু সহজে ছাড়বে না। তবে আমার বিশ্বাস থাকবে যারা ব্রাজিল ফ্যান ফলোয়ার আছে তারা কিন্তু ইঁদুরের গর্তে আছে। আমার বিশ্বাস, আমার কনফিডেন্স, ইঁদুরের গর্তে থেকে যখন কখনোই যেন তারা আবার উঠে না দাঁড়াইতে পারে, সেই কাজটা অবশ্যই আর্জেন্টিনা করতেই হবে, করতেই হবে, এটা যেন মাথায় থাকে। একজন জার্মান ভক্ত হিসাবে আর্জেন্টিনাকে সাপোর্ট করি, আর্জেন্টিনা অবশ্যই জিতুক এটা তো প্রত্যাশা করি। তবে ব্রাজিল যে ফ্যান ফলোয়ারগুলো আছে তারা খুব হতাশার মাঝে আছে, তারা ক্রোম ব্রাজিল সাপোর্ট করবে এবং কলম্বিয়াকে সাপোর্ট দিয়ে তারা চেষ্টা করবে তারা কাপটা চিনিয়ে নেওয়ার জন্য। অতএব আমাদের বিশ্বাস থাকবে যে এইরকম একটা আর্জেন্টিনার কাছ থেকে এই কোপা আমেরিকার ট্রফি নেওয়া কতটা ভয়ঙ্কর হবে, কত।